যে বাংলার যে দশ এগারো কোটি মানুষ আছে তাদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া সঠিকভাবে, সেটা আমাদের লক্ষ্য। দ্বিতীয় হচ্ছে বাংলার যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে তাদের যে সম্প্রীতি আছে, তাদের যে মেলবন্ধন আছে, এটাই যে আমাদের পুরনো ঐতিহ্য এবং প্রবাহমানতা, সেটাকে আমরা টিকিয়ে রাখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমাদের লড়াই হচ্ছে সেটা নিয়ে। আর কেউ কেউ এটাকে ভাঙনের চেষ্টা করছে, যারা ভাঙনের চেষ্টা করছে তারা সমাজ বিরোধী। আমি বলেছি তারা সমাজ যারা ভাঙতে চায় তারা আসলে সমাজ বিরোধী, তাদের বিরুদ্ধেও আমাদের লড়াই চলবে। না না, ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা অনেক বাড়বে, একুশের থেকেও বাড়বে এবং ভোট শতাংশ তৃণমূল কংগ্রেসের বাড়বে। কারণ তৃণমূল কংগ্রেস বাংলার প্রতিটি মানুষের কাছে তার জীবনের যে প্রাইমারি নিডসগুলো দরকার, খাদ্য লাগে, চিকিৎসা লাগে, এডুকেশন লাগে, দেখবেন প্রকল্পের আকারে বাড়ি বাড়িতে পৌঁছে দিয়েছে। প্লাস হচ্ছে পরিকাঠামো মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলেছেন, রাস্তাঘাট, university, college, super speciality hospital, তারও প্রভাব কিন্তু সাধারণ মানুষের ওপরে পজিটিভভাবেই পড়ছে। মানুষ তো এগুলো চায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী আবার করে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী বাংলার মানুষ করবে। এবং যারা এটা বিরোধিতা করছেন, যারা কুৎসা রটাচ্ছেন, যারা মানুষকে বিভ্রান্ত করছেন, তারা নির্বাচনে হারিয়ে যাবেন। এবং বিজেপি তিরিশটা আসন পাবে কিনা সন্দেহ আছে, কারণ তারা বাংলা বিরোধী। তারা বাংলার একশো দিনের কাজ আটকে রেখেছে, আবাস যোজনার টাকা আটকে রেখেছে, আবার এসআইআর করে বাংলার কোটির নাম বা কোটির ওপরে মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে, এখনো করে যাচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে, যে মানুষের প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে কিভাবে বাদ দেওয়া যায়, কারণ তারা একুশে বিজেপিকে ভোটে জেতায়নি। আর সিপিএম সহ যে দলগুলো আছে এরা তো নিজেরা শূন্যে পরিণত হয়েছে, ভোট শতাংশ সাত পার্সেন্ট নিচে নামিয়েছে। বিজেপিকে ভোটের লায়ন শেয়ার ট্রান্সফার করে উনিশ সাল থেকে সিপিএম পার্টি নিজেকে নিঃস্ব করে ফেলেছে। ফলে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল, একটা ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগানো দল আজকে পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়ানোর চেষ্টা করছে এবং মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে এবং বিভেদ তৈরি করছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লড়াই চলছে।